তোমায় দিলাম বুকের ভেতর রক্ত ক্ষরণ, স্মরণে রেখো জীবন। আমি এখন দাঁড়িয়ে আছি কক্সবাজারে। টেকনাফ থেকে তেতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, জামালপুর থেকে জার্মানি, কুমিল্লা থেকে Canada, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, আরব আমিরাত, Portugal, France, Spain, Italy, Africa সহ সারা পৃথিবীর যে যে প্রান্তে যত বাঙালি আছেন সবাইকে লিস্টুলেটের পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আমরা শুধু 1971 সালে থাকতে চাই না, আমরা স্বপ্ন দেখি 2071 সালে কেমন হবে বাংলাদেশ। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ গড়ার অবদানে দেশ ও বিদেশে সমস্ত বাঙালিদের জন্য একটি break through platform listolet.com। আমাদের গন্তব্য আগামী 10 বছরের মধ্যে নিজেদেরকে $5 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে নিজেদেরকে নিয়ে যাওয়া। লক্ষ্য দেশ ও বিদেশের হাজার হাজার তরুণ সমাজের মধ্যে জব সৃষ্টি করা, এই দেশের সোনার মাটিতে গাছ লাগিয়ে প্রকৃতির মধ্যে তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা, দেশ ও বিদেশের সকল লোকাল বিজনেস সহ সব প্রফেশনালের সাথে সাধারণ মানুষের একটা যোগাযোগ সৃষ্টি করা। আর এই ছোট্ট স্বপ্ন নিয়েই আমাদের এগিয়ে চলা। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
Listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
সমুদ্র সৈকত যে বাংলাদেশের অর্থনীতিতে কতটা ভূমিকা পালন করতে পারে তার ছোট ছোট কিছু উদাহরণ আমি আপনাদেরকে দেই, এবং সেগুলো আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে কিভাবে কানেক্ট করে আমরা সারা পৃথিবী থেকে মানুষ বাংলাদেশে নিয়ে এসে বৈদেশিক মুদ্রা অর্জন করে এই দেশের অর্থনীতিতে ভূমিকা পালন করতে পারি। কিন্তু এখানে ছোট ছোট কিছু ব্যাপার রয়ে যায়, সেটা হচ্ছে বাহিরের দেশের মানুষ, specially America, Europe, Australia, Canada, এই মানুষগুলো যখন বাংলাদেশে আসবে তাদের সেফটি জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। তাদের আন্তরিকভাবে তারা যে বিষয়গুলো এনজয় করবে, hello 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 hello, তারা যেভাবে জীবনযাপনটা করে সেই জীবনযাপন করার জন্য যে ধরনের উপাদানগুলো দরকার সেগুলো আমাদের বর্তমান গভর্নমেন্ট, আমি বিশ্বাস করি, সেই জিনিসগুলো এখানে রাখবেন। এখানে যেন সব কিছু ওপেন করে দেওয়া হয়, তাহলে বিদেশিরা এসে এখানে তারা স্বাচ্ছন্দ্যে সব কিছু এনজয় করতে পারবে। এত বড় সমুদ্র সৈকত, সাউথ এশিয়া কেন, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সমুদ্র সৈকত আমাদের। এই যে রিসোর্স, এই রিসোর্সটা আমরা কেন ব্যবহার করতে পারছি না? তাই আমি বাংলাদেশের বর্তমান যে গভর্নমেন্ট, নতুন যে গভর্নমেন্ট ফর্ম হয়েছে, আমি তাদেরকে আন্তরিকভাবে বলবো এখানে সব ধরনের ফ্যাসিলিটিস ওপেন করে দেওয়া উচিত, উন্মুক্ত করে দেওয়া উচিত। প্রয়োজনে একটা অপশন, একটা জায়গা থাকবে শুধুমাত্র ফরেনাররা ওখানে এসে এখানে হ্যাং আউট করবে, তারা তাদের প্রয়োজনে যত ধরনের জিনিসপত্র আছে সেগুলো তারা এনজয় করবে। একটা জিনিস এখানে বলে রাখা ভালো, বাংলাদেশে এই সমুদ্র সৈকতের যত রিসোর্স আছে সেটা কিন্তু শুধুমাত্র বিদেশিরা না, আমরা বাংলাদেশিরাও কিন্তু সেটাকে এনজয় করতে পারি। উত্তরবঙ্গ, পূর্ববঙ্গ, সারা বাংলাদেশের মানুষের মধ্যে এই সমুদ্র রিসোর্স ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হোক, তাহলে বাংলাদেশের অর্থনীতি একটা সমুদ্র বন্দর ইচ্ছে করলে চেঞ্জ করে দিতে পারে। আর আমাদেরকে সেই ভাবনার জায়গা থেকে কাজ করতে হবে। তাই আমি বাংলাদেশের নতুন গভর্নমেন্টকে আন্তরিকভাবে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের এখানে একটা হেলদি এনভায়রনমেন্ট তৈরি করার, অল কাইন্ডস অফ ফ্যাসিলিটিস থাকবে, সেগুলো বাহিরের দেশের মানুষরা এখানে এসে যেন স্বাচ্ছন্দ্যে উইথ সেফটি তারা যেন এগুলো এনজয় করতে পারে। সারা বিশ্বের মধ্যে দীর্ঘতম সমুদ্র সৈকত আমাদের। কতটা সৌভাগ্যবান আমরা, কতটা মহান সৃষ্টিকর্তা আমাদের মধ্যে এই রহমত দিয়েছে। কিন্তু অতি দুর্ভাগ্যজনক হলো সত্য যে আমরা এই রিসোর্সকে ঠিকমতো ব্যবহার করতে পারছি না। অথচ এই সমুদ্র সৈকতকে ব্যবহার করে আমরা বিদেশ থেকে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। এই ট্যুরিজম প্লেসকে আমরা একটা অন্যরকম মাত্রায় নিয়ে যেতে পারি। এখন বিদেশ থেকে যখন বাংলাদেশে মানুষরা আসবে এই সমুদ্র সৈকতকে এনজয় করার জন্য, তারা আসলে কোথায় কোথায় উঠবে, কোথায় কোথায় থাকবে, সেই সমস্ত ইনফরমেশনগুলো সবকিছু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। তারা যেন কোনো না কোনোভাবে কানেক্ট করে এই বিষয়গুলো এনজয় করতে পারে। শুধু তাই না, আমাদের প্ল্যাটফর্মে বিভিন্ন রকম প্যাকেজ থাকবে, যে প্যাকেজগুলোর মধ্য দিয়ে ওই বিদেশিরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, সেটা ইউরোপ হোক, আমেরিকা হোক, অস্ট্রেলিয়া হোক, কানাডা হোক, মধ্যপ্রাচ্য হোক, তারা আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে সেই জিনিসগুলো কমপ্লিটলি ক্লিয়ার হয়ে যাবে। আমরা চাচ্ছি একটা ব্রিজ তৈরি করতে। এই যে বিশাল সমুদ্র সৈকত, এখানে এসে যে এনজয় করার জন্য যে উপাদানগুলো দরকার, সেগুলো আমাদের এখানে যথেষ্টভাবে ফ্রিলি, ফ্রাঙ্কলি, ওপেনলি করে দিতে হবে। তা না হলে আমরা কিন্তু এই জায়গাটা থেকে একটা বিশাল অর্থনৈতিক ঝুঁকির মধ্যে সবসময় পড়ে থাকবো। আমরা চাচ্ছি যে বাংলাদেশের এই কক্সবাজার সহ যত ট্যুরিজম প্লেস আছে সেগুলো আমাদের প্ল্যাটফর্মে কানেক্ট করা এবং বিদেশে যত মানুষ আছে যারা ট্যুরিজম করতে চায়, যারা বাংলাদেশ ট্যুর করতে চায়, তাদেরকে এই বিষয়গুলোর সাথে পরিচয় করে দেওয়া। আমরা খুব সরাসরিভাবে বাংলাদেশের গভর্নমেন্টের সাথে কাজ করতে চাই। আমরা খুব দৃঢ়ভাবে চাই যে বাংলাদেশের এই ট্যুরিজম ইন্ডাস্ট্রিটার সাথে বিদেশের মানুষের একটা যোগাযোগ সৃষ্টি হোক এবং বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাক। যে যে প্রান্তে আছেন আপনারা ইচ্ছে করলে আমাদের প্ল্যাটফর্মে ঢুকে আপনারা এই সমস্ত বিষয়গুলো সাথে কানেক্ট করতে পারেন। বিভিন্ন প্যাকেজ থাকবে এখানে, সেই প্যাকেজগুলো সহ এই যে আজকে আমি নিজেই কক্সবাজার আসছি, কক্সবাজার এসে আমি কিন্তু কোনো ধরনের প্যাকেজ ট্যুরের সাথে যাইনি, কোনো ধরনের হোটেল বুক করিনি, আমাকে এসে খুঁজে খুঁজে হোটেল নিতে হয়েছে। কিন্তু আমরা চাচ্ছি যে বিষয়গুলো একটু অর্গানাইজ হতে থাকুক, বিষয়গুলো ডিটেলস থাকুক, বিষয় যেন মানুষের সাথে মানুষের কমিউনিকেশনটা ঠিকমতো হয়। সেই জায়গা থেকে listolet.com 24 ঘন্টা কাজ করছে, দেশ ও বিদেশের সমস্ত মানুষের মধ্যে একটা ব্রিজ স্থাপন করে, একটা যোগাযোগ স্থাপন করে এই বিষয়টা ক্লিয়ার করা। তাই আপনাদের প্রয়োজনে আপনারাও এখানে যত ধরনের ট্যুরিজম সাইট আছে, সেটা হোটেল হোক, মোটেল হোক, স্পা সেন্টার হোক কিংবা বার হোক, রিসোর্ট হোক, সেগুলো আপনারা আমাদের প্ল্যাটফর্মে 1 মিনিটে লিস্ট করতে পারেন এবং আপনাদের ডিটেলস দিয়ে আপনাদের প্রতিষ্ঠানকে সারা পৃথিবীর মধ্যে, দেশ ও বিদেশের মধ্যে ছড়িয়ে দিতে পারেন। পৃথিবীর যে যে প্রান্তে আছেন থাকুন লিস্টুলেটের সাথে। চলে যাবার আগে একটা ছোট্ট ইনফরমেশন, listolet নগদে বিশ্বাস করে না, listolet বিশ্বাস করে সত্যিকারের বিকাশ ঘটে প্রচুর শ্রম, অধ্যবসায় এবং দীর্ঘ পরিকল্পনায়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সরকারি, বিরোধী দল, ডান বাম, লিবারেল, কর্পোরেট দুনিয়া থেকে সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ সবাইকে এক কাতারে নিয়ে আসার চেষ্টায় কাজ করছে। আমরা সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিয়মিত আপডেট দিচ্ছি। আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবে। কাজ করছি 24 ঘন্টা শুধুমাত্র আপনাদের সেবায়। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। বিশাল এই জার্নি আমাদের একার পক্ষে পাড়ি দেওয়া দুঃসাধ্য। তাই আপনাদের প্রয়োজনে যখন আপনারা listolet ব্যবহার করা শুরু করবেন তখনই আমাদের শ্রম হবে সার্থক এবং listolet যে গন্তব্য নিয়ে কাজ করার চেষ্টা করছে সেখানে পৌঁছানো হবে সহজ। দেখা হবে আগামী সপ্তাহে পৃথিবীর অন্য কোনো জায়গায়। আপনাদের মাথায় যেন এই বিষয়টা থাকে, সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।